বাংলাদেশের মাটিতে বিদেশি ফল, তাও আবার নিজের হাতে পেড়ে খাবো, এটা কল্পনাও করি নাই। এই বিদেশি ফল কোথায় গিয়ে পেড়ে খেলাম সেটাই থাকছে আজকের ভিডিওতে। প্রথমে আমার বাসা থেকে গাজীপুর চৌরাস্তা চলে আসলাম, সেখান থেকে আলম এশিয়া বাসে চড়ে চলে যাব এখন ময়মনসিংহ ভালুকা। আপনারা যে কোথাও থেকে আসলে প্রথমে ময়মনসিংহ ভালুকা বাজারে আসতে হবে। গাজীপুর চৌরাস্তা থেকে 1 ঘন্টা জার্নি করে আমরা চলে আসলাম ভালুকা বাজার। আর আমার সাথে আমার আব্বু, আম্মু, খালামণি সবাই আছে, আমি কিন্তু একা আসি নাই। ভালুকা বাজার থেকে আমরা একটা অটো নিয়ে নিলাম। অটো ভাড়া জনপ্রতি 30 টাকা করে ছিল। ভালুকা থেকে অটোওয়ালা মামাদেরকে বললেই হবে যে গফরগাঁও রোড বেলাল মার্কেট যাব, তাহলে অটোওয়ালা মামারা একদম বাগানে নিয়ে চলে যাবে। আমরা যে সময় গেছিলাম ওই সময় বৃষ্টি ছিল, এর জন্য আমরা কাঁচা রাস্তা দিয়ে পায়ে হেঁটে 2 মিনিট চলে যাচ্ছি। তো বৃষ্টি না থাকলে একদম গেটের সামনে অটো নিয়ে আসা যায়, বৃষ্টির কারণে আমরা অটো নিয়ে আসতে পারি নাই, পায়ে হেঁটে আসতে হয়েছে। আর আপনাদের সুবিধার জন্য স্ক্রিনে ফোন নাম্বারটা দিয়ে দিলাম, চাইলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে যেতে পারেন। এরপর গেট দিয়ে প্রবেশ করে নিলাম। এসেই তো দেখি ছনের ঘরের নিচে ফল বাছাই করা হচ্ছে। তাদের ফল বাছাই করা দেখে আমার তো মনে হচ্ছিল যে আমি ওইখানেই বসে কয়টা ফল খেয়ে নেই, কারণ এই ফল আমার অনেক বেশি প্রিয়। এই ফলগুলো অনেক টাটকা ছিল, কারণ মাত্র গাছ থেকে পেড়ে আনা হয়েছে, যা আমি আগে কখনো দেখি নাই। আগে আমি এগুলো ফল খাইছি, তবে বাজার থেকে কিনে খাইছি, টাটকা গাছ থেকে পেড়ে খাওয়া হয় নাই। ভাবলাম আজকে একটু খেয়েই নেই। যখনই আমরা এই বাগানের সন্ধান পেয়েছি আর দেরি করিনি, ফল খাওয়ার জন্য ছুটে চলে এসেছি। আর এখানে এসে ফল খাবো কি, ফল দেখেই তো চোখ শান্তি, মন শান্তি হয়ে গেছে। আর এখানে এসে আমার মনে তো তর্স হইতেছে না, এর জন্য নিজের হাতে ফল পেড়ে খাওয়া শুরু করে দিলাম। আপনারাও যদি আমার মতো নিজ হাতে ফল পেড়ে খেতে চান তাহলে চলে আসতে হবে তাইফ এগ্রোতে। আর বাংলাদেশের মাটিতে বিদেশি ফল যদি নিজের হাতে পেড়ে খেতে চান তাহলে চলে আসতে হবে তাইফ এগ্রোতে। আপনাদের সুবিধার জন্য এইখানে স্ক্রিনশটটাও দিয়ে দিলাম তাদের পেজের, আপনারা এই পেজ থেকে ফল কিংবা চারা দুটাই নিতে পারবেন। তবে আমি যেটা বলবো যে অনলাইন থেকে ফল নেওয়ার থেকে নিজের চোখে দেখে নেওয়া ভালো, কারণ এটার যে সৌন্দর্য এটা আমি বলে প্রকাশ করতে পারবো না। এখানে আসলে আপনারা কয়েকটা সুবিধা পাবেন, নিজের হাতের ফল পেড়ে খেতে পারবেন, এর সৌন্দর্য উপভোগ করতে পারবেন, আবার নিজের হাতে চারাও দেখে নিতে পারবেন। আর আপনারাই তো ভিডিওটি দেখে বুঝতে পারতেছেন যে এখানে কি পরিমাণ ফল ধরে আছে একটি গাছে, অনেক সুন্দর লাগতেছে। আপনারাও এসে ঘুরে যেতে পারেন। এই ফলটা অনেক বেশি দামি, আবার অনেক বেশি মজাও। আপনারা যেই আসেন না কেন এখানে আসলে শুধু থাকতেই মন চাবে, থাকতেই মন চাবে, বাসায় যেতে ইচ্ছে করবে না, কারণ এখানের গাছে যে এত পরিমাণে ফল আসছে, শুধু তাকিয়ে থাকতে ইচ্ছা করে আর তাকিয়ে থাকতে ইচ্ছা করে। এখানে আসার পর আমার এত ভালো লাগছে আমি নিয়ত করে ফেলছি যে বছরে একবার হলেও এখানে ঘুরতে যাব, কারণ আমার এত বেশি ভালো লাগছে এখানে যা বলে বোঝানো যাবে না। আর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে যে এখানে আসুক না কেন তার মন মুগ্ধ হয়ে যাবে এই ফলগুলো দেখে। আপনারা যারা এই ফলটি খেয়েছেন তারা অবশ্যই জানেন এই ফলটি কি পরিমাণ মজা। তবে লিচুর থেকে একটু বেশি স্বাদ হয় এই ফলটি। তবে সব গাছের থেকে এই গাছটা একটু ব্যতিক্রম, কারণ এই গাছটা বীজ থেকে হয়েছে, এটা কোনো কলমের চারা না। তাইফ এগ্রোর লোকেরা পুরো বাগানটা আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিল। তো ঘুরে ঘুরে দেখতেছিলাম আর ফল পেড়ে পেড়ে খাচ্ছিলাম। গাছের টাটকা ফল খেতে তো অনেক বেশি ভালো লাগতেছিল। অনেকে ভাবতে পারেন যে আমি না বলে ফলগুলো পেড়ে খাচ্ছি, আসলে তা না, তায়েফ এগ্রোর লোকেরাও আমাদের সাথেই ছিল। খাওয়া দাওয়া আর ঘোরাঘুরি শেষ করে এখন চলে যাচ্ছে বাড়ির দিকে। তো প্রচুর পরিমাণে বৃষ্টি নেমেছে, তো আমি তো বৃষ্টি বিলাস করতে করতে এখন বাসার দিকে চলে যাচ্ছি। আর বাসার দিকে যেতে যেতে আমাদের সবার ক্ষুধা লেগে গেছে, এর জন্য আমরা মাওনা বাজার নেমে গেলাম। বৃষ্টির কারণে আমরা কিছুই খুঁজে পাচ্ছিলাম না। একটা ভাতের হোটেলে বসে আমরা খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে মাওনা থেকে কালিয়াকৈরে সেই ভাইরাল রাস্তা দিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছি। এখন আর গাজীপুর চৌরাস্তা দিয়ে যাব না, মাওনা টু কালিয়াকৈর হয়ে বাসায় চলে যাচ্ছি। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।